নমস্কার। আজ আবার একবার সাধু বাবা। আশা করি আপনারা সব ভালো আছেন। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকুন। আজকে যে বিষয়টার উপরে একটু বলার চেষ্টা করছি সেটি হলো আশার আলো। আমরা অনেক আশা করি, কিন্তু সেই আশা পূরণ হয় না। কেন হয় না সেই ব্যাপারটায় একটুখানি বলার চেষ্টা করছি, দেখবেন ভালো লাগে কি না। হ্যাঁ, এখন আমরা যখন যেটা দরকার হয় সেটা তো আমরা আশা করেই থাকি, কিন্তু সেই আশা আমাদের পূরণ হয় না, বা অনেক সময় হয়। এটা কেন? সব আশা যা যা করি তা তা পূরণ হয় না। মানে আমার মনে হয় যে এটা পাওয়ার যোগ্যতা বোধহয় আমি অর্জন করতে পারি নাই। কারণ যোগ্যতার একটুখানি অভাব হলে সেটা আর হয় না, তাই না? একটুখানি মানে এটা কীরকম জানেন, আমার মনে হয় ওই বেড়া দিয়ে গাছ লাগালাম, সব দিক ঘেরলাম, আগুটা মানে যেটা দরজা আর কি, সেইটা আজ করব কাল করব করে করা হলো না। এদিকে গাছগুলো বাড়ছে, ফুলও হয়েছে, ফলও হচ্ছে। তো মাঝে মধ্যে ওই ছাগল গরুগুলো ওই দরজা দিয়ে ঢুকছে, খাচ্ছে, আবার বেরিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, নিয়ে দেখা যাচ্ছে কি, এই যে ফুলটা আমি আশা করেছিলাম কালকে এই ফুলটা তুলবো, তুলে পুজো করবো, হ্যাঁ, তো দরজাটা খোলা রাখার জন্যে সেই দিকেই কেউ ঢুকেছে আর ফুলটা নিয়ে চলে গেছে। আবার যদি একটা শশা টশা হয়েছে গেছে, সেটাও কেউ নিয়ে গেছে, আর নাহলে ছাগল গরুকে খেয়েই দিয়েছে। এরকম অনেক সময় হয়। আর তেমনি আমরা এই অনেক কিছু করি বটে, কিন্তু কোথাও যেন কোনো দোষ থেকে যায়। ব্যবসা করতে গেলাম, দেখলাম মূলধন যতটা দরকার ততটা নিয়ে নামা হয় নাই, ফলে টান ধরছে, যোগান রাখা যাচ্ছে না, খদ্দেরপত্রগুলো এসে সবসময় সব মাল পাচ্ছে না, তারাও বিরক্ত হচ্ছে। আবার যদি আমি কাউকে ধার দিয়েছি, সেই পয়সাটা চাইছি, তো তখন সে রেগে যাচ্ছে, সে আর কাজ দিয়ে আসছে না, এরকম নানা রকম। হ্যাঁ, তার মানে কি আমি ব্যবসার ঠিক উপযুক্ত ব্যবসা করার মতো পাত্র হতে পারি নাই।
একটু সাধু বাবা হয়েও ব্যবসার কথা বলে ফেললাম কেন না, এটা মনে হলো যে অধিকাংশ শুনি তো, এবারে এক একজন এক এক রকম এসে বলে। হ্যাঁ, আবার এখন এমনও সব বলে যে শুনে খুব খারাপ লাগে। যাই হোক, একটু আগে একটি ছেলে এসেছিলো, তা সেও অনেকগুলো কথা বললো যে বাবা এই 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 বিজয়া দশমীর প্রণাম করে গেল। হ্যাঁ, দুজনাতেই এসেছিলো। যাই হোক, অনেক কথাই হলো, তো তাদের কথাটা একটু বলেই ফেলছি। বলছি কি যে বাবা, এই যার কাছ থেকে যেটা পাবো ভাবছি তাকে সেটা পাচ্ছি না, কেন এরকম হচ্ছে? দেখ, তুই যদি ওই নুন তেলের দোকানে গিয়ে যদি কাপড় খুঁজিস তাহলে কি আর পাবি? পাবি না। আবার কাপড়ের দোকানে গিয়ে যদি বলিস যে আমাকে 1 কেজি নুন দরকার ছিল, সে খুব বড় জোর বলতে পারে এটা কাপড়ের দোকানে কেন নুন কোথায় পাবেন, ওই একটু আগে যান, তাকে একটু সরে নড়ে যেতে হয়। তাহলে নুন তেলের দোকানে যদি নুন দরকার হয় তাহলে তো নুন তেলের দোকানেই যেতে হবে, কাপড়ের দোকানে গেলে হবে না। তেমনি যদি ছেলেরা যদি তোমরা মনে করো যে সামাজিক কিছু কাজকর্ম করবো, তাহলে যারা সমাজে এইসব গণ্যমান্য সব ছেলেরা রয়েছে তো তারা তো সব কিছু কিছু করছে দেশের কাজ, হ্যাঁ, তাদের সঙ্গে সঙ্গ করে এই করতে হবে। তাহলে সামাজিক কাজও করা যাবে, কেন যাবে না? আর কাজ করতে গেলে আগে তো বাবা একটু শক্তপোক্ত হতে হবে নিজেকে, নাহলে কী করে হবে? যে কাজই করো আর যেমনই করো, তুমি যেমন তুমি তোমার মতো করে করো। হ্যাঁ, তবে ওই এর আগের দিনে বলছিলাম না যে দেখো তোমার চপের দোকান করার মতন ক্ষমতা, আর তুমি এখন বিরিয়ানির দোকান করতে গেলে তাহলে কি হবে? হবে না। তার কারণ তোমার অত পুঁজি নাই আর নাই, তারপরে অনেক টাকা খরচ। তার থেকে ওই চপ মুড়ির দোকান করাও অনেক ভালো, সেটা তুমি পারবে যেটা। তাহলে আমি সবাইকে বলছি না, মানে এই কথাটার মধ্যে দিয়ে আমি তোমাদের বলার চেষ্টা করছি যে তোমাদের যার যেরকম ক্ষমতা আছে সে সেরকম ধরনের কাজ করো, তাই না? তাহলে কাজগুলো ভালো হবে, সুন্দর হবে। আর কাজ করতে গেলে গিয়ে করতে পারলে না, পিছিয়ে আসতে হলো, কি অনেক ঝামেলায় পড়ে গেলে, দাঁত হয়ে গেল, তাহলে তো ভালো হয় না। সেই জন্যে এটুকু বললাম।
আর যে প্রসঙ্গে আমি কথাটা বলতে চাইছি যে আশা করা, এই মনে মনে যদি ভেবে নাও যে এই 2 টাকা দিয়ে কিনলাম, 3 টাকায় বিক্রি করবো, 100 টাকা খদ্দের হবে, তাহলে আমার 1 টাকা করে লাভ হলে 100 টাকা হবে না। যখন বাস্তবে করতে যাবে না, তখন কিন্তু ওই হিসাবটা মিলবে না। তার কারণ কি জানো? তার কারণ হচ্ছে ওই দোকান বা ব্যবসা বা যাই কিছু করো, সেটা করার আগে তুমি কাগজে কলমে দেখছো, যখন বাস্তবে সেটা করতে যাবে তখন দেখবে যে আশপাশ থেকে অনেক রকম সুবিধা অসুবিধা এসে হাজির হচ্ছে। তখন তুমি যেটা ভাবছিলে সেটা কাগজে কলমে ভেবেছো বটে, কিন্তু বাস্তবে সেটা হবে না। যাই হোক, সে প্রসঙ্গে খানিকটা বললাম। আরও বলছি যে এই যে তত্ত্বজ্ঞান, তত্ত্বকথা, এটা যারা বলেন, যিনি তত্ত্বজ্ঞানী, যিনি তত্ত্বকথা বলেন, তার কাছে গেলেই এগুলো পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ
বাবা, একটা কথা ছিল যে আমরা ঈশ্বরের কাছে যেটা চাই সবসময় সেটা পাই না কেন?
হ্যাঁ বলো। ও হ্যাঁ, ঈশ্বরের কাছে অর্থাৎ দেবদেবীদের কাছে, তো দেবদেবীদের কাছে গেলে সবসময় সেটা পাওয়া যায় না। তার কারণ দেবদেবীরা তো অত বোকা নন, দেবদেবীরা তো তোমার ভেতরেই আছেন। তা তোমার ভিতরে থেকে তোমাকেই তিনি কন্ট্রোল করেন। তো সেই ইচ্ছাটা যেটা তুমি ভাবছ যে দেবদেবীর ইচ্ছা, না, দেবদেবীর ইচ্ছা মানেই তোমার ইচ্ছা, কারণ তোমার মধ্যেই ঈশ্বরের প্রতিষ্ঠা আছে। তুমি ভেবো না যে ঈশ্বর আমার কাছে নাই। ঈশ্বর যদি না থাকবে তাহলে তুমি চোখ দিয়ে দেখছো, নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছ, মুখে খাচ্ছ, হজম হচ্ছে, হ্যাঁ, তাহলে রক্ত তৈরি হচ্ছে, অস্থি মজ্জা, হাত পা সব ঠিক রয়েছে। তাহলে দেবদেবী যদি না থাকতো তোমার কাছে, বা ঈশ্বর যদি না থাকতো, তাহলে তুমি কি টিকে থাকতে পারতে? তাহলে সবার মধ্যে ঈশ্বর রয়েছেন, হ্যাঁ, কিন্তু ওই পাচ্ছ না কেন? পাচ্ছ না এই জন্যে যে তোমার ওই যোগ্যতাটা এখনও তুমি অর্জন করতে পারো না, পাওয়ার জন্যে যে যোগ্যতা, হ্যাঁ হ্যাঁ, পাওয়ার জন্যে যে যোগ্যতা সেটাকে অর্জন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গামছাটা পেতে যদি বলো দুধ দাও, তো ভগবান কি আত্মবোকা যে তোমার ওই গামছাতে দুধটা ঢেলে দেবে?
তো যদি তোমাকে দুধ নিতে হয় তাহলে তো পাথর বাটি আনতে হবে।
হ্যাঁ
আমার কাছেও যদি কেউ আসে, এসে যদি বলে যে বাবা এটা দেন ওইটা দেন সেটা দেন, হ্যাঁ, তাহলে আমি যদি বলি যে এইটা ফুটো জায়গা, সেটা দিলে পড়ে যাবে, ও খেতেও পাবে না, কিছুই না, নষ্ট হবে, তো আমি কি দেবো? আমি নিশ্চয়ই দেবো না।
না না
হ্যাঁ, তারপরে ওই সেদিন বললাম না যে ওই কেউ 20 টাকা আঁচলে ফেলে দিলে, দিয়ে মনে করছে আমি সাধু বাবাকে 20 টাকা দিয়ে দিয়েছি, অনেক দিয়ে দিয়েছি, হ্যাঁ আমি সাধু বাবাকে তো বললাম, তাহলে আমার সব ঠিক হয়ে যাবে। তাই কি না? ঠিক হবে, আমি না বললেও হবে। একলব্য হতে হবে। একলব্যর নাম শুনেছ? একলব্য দ্রোণাচার্যের কাছে গিয়েছিল যে অস্ত্রবিদ্যা শেখার জন্য। দ্রোণাচার্য ছিল অস্ত্রগুরু। তো তার আগে দ্রোণাচার্যের কাছে একলব্য যাওয়ার আগে দ্রোণাচার্য অর্জুনকে বলেছিল যে তোমার থেকে আর আমি বড় শিষ্য তৈরি করবো না, তুমি আমার হবে শ্রেষ্ঠ শিষ্য। এবারে তারপরে গিয়েছে একলব্য। যে একলব্য ছিল ওই একটু ওই নির্জাত আর কি, মানে ব্যাদ ট্যাদ এরকম ধরনের, মাঝি টাজি এই ধরনের আর কি। তাকে বলেছিল যে না, তোমাকে আমি দীক্ষা দিতে পারবো না। আর অর্জুন টর্জুনেরা ছিল তো ক্ষত্রিয়। বেশ, এবারে দ্রোণাচার্য দীক্ষা দেয় নাই বটে, তবে একটা আশীর্বাদ কিন্তু ওর ওপরে রেখেছিল, সেটা অন্তরের ব্যাপার। যাই হোক, এখন একলব্য একটি মাটির দ্রোণাচার্য তৈরি করে সেইটিতে ওই প্রণাম করে আর তীর ছোড়ে, জঙ্গলে থাকে। তো এমনি করতে করতে সে অস্ত্রবিদ্যায় কিন্তু পারদর্শী হয়েছিল। একদিন দ্রোণাচার্য ওই যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব এই পাঁচ ভাইকে নিয়ে একদিন ওই জঙ্গলে বেড়াতে বেরিয়েছে। তার সঙ্গে একটা কুকুর ছিল। কুকুরটা ওই একলব্যকে দেখতে পেয়ে ঘেউ ঘেউ করতে শুরু করেছিল। তা একলব্য একটা শব্দভেদী বাণ মেরে দিয়েছিল, ফলে কুকুরটা আর কথা বলতে পারছে না, তো সাড়াও দিতে পারছে না। কুকুরটার একটা অস্বস্তি হচ্ছে, সেটা দ্রোণাচার্য দেখে চমকে গেছিলো যে এত বড় তীরন্দাজ কে রয়েছে যে কুকুরটাকে সে এরকম একটা বাণ মেরে দিল, এ তো যে সে লোক নয়। দেখি খুঁজতে খুঁজতে একলব্যকে পেল। একলব্য বলল, তোমার গুরুকে তুমি কোথায় শিখেছ? তো বলে যে আপনি তো আমার গুরুদেব, নিয়ে প্রণাম করছে। তো বলে প্রণাম করলে না, বলো এসব বিদ্যা তুমি কেমন করে শিখলে? তো বলে গুরুদেব আপনার আশীর্বাদে। বলে কীরকম আশীর্বাদ? তো বলে আপনার ওই আপনি তো দীক্ষা দিলেন না বা শেখালেন না, আমি ওই একটা মাটির তৈরি করে নিলাম, নিয়ে ওইটাতেই প্রণাম করি আর তীর ছুরি আপনাকে স্মরণ করি, আর তীর ছুরি তাতেই হয়েছে। তো বলে তাহলে গুরু দক্ষিণা দাও। কারণ গুরু এটা চাইলো কেন না, ওই অর্জুনকে বলেছিল যে তোমার থেকে আর বড় কেউ থাকবে না। আর তখনকার দিনে তীরটা এই তর্জনী আর বৃদ্ধা আঙ্গুষ্টি দিয়ে তীরটা টানত। তা এখন একটু বোধহয় দ্বিচারিতায় এসে গেল, এ বলে তোমার ওই বৃদ্ধা আঙ্গুষ্টি আমাকে গুরু দক্ষিণা দাও, তাহলে অস্ত্রটা আর চালাতে পারো না।
চালাতে পারবো,
নিয়ে ওই বুড়ো আঙুলটায় একলব্য ছিল গুরু ভক্তি, বুড়ো আঙুলটা কাজ করে কেটে নেন প্রভু বলে গুরু দক্ষিণা দিয়ে দিলে। দেখো কত বড় শিষ্য, কত তার জ্ঞান, কত তার ভক্তি, কত তার বিশ্বাস। হ্যাঁ, দিয়ে দিল। সে কিন্তু একবারও চিন্তা করলে না যে আমি আর তীর টানতে পারবো না, দিয়ে দিল। তারপর থেকে কি করলো, আর তো বৃদ্ধাঙ্গুষ্ঠি নাই, এই দুটো আঙুলে করে তর্জনী আর মধ্যমা দিয়ে তীর টানতে লাগলো। তাতেও সে অনেক বড় হয়ে গেল। আজও দেখবে আদিবাসীরা, এই একলব্য যেহেতু আদিবাসী শ্রেণীর ছিলেন, আদিবাসীরা আজও কিন্তু এই আঙুলটা দিয়ে তীর টানে না, এই দুটো আঙুলে টানে। হ্যাঁ হ্যাঁ, একলব্যকে আদিবাসীরা আজও মনে রেখেছে। হ্যাঁ, তাহলে আজ
ঈশ্বরের কাছে চাইলে পাওয়া যাবে না কেন?
পাওয়া যাবে না কেন? সব পাওয়া যাবে।
সব পাওয়া যাবে।
আজকে আদিবাসীরা কোথায় তোমরা একটু চিন্তা করে দেখো, কোথায়? হ্যাঁ, আর আমি বলবো না, মুখে বললে একটু ভুল হয়ে যাবে নাকি, কারণ সে কারণে বাবা এই দেবদেবীদের কাছে যেটা আমরা চাই সব সময় পাই না, তার মূল কারণ হচ্ছে কি, আমরা চাওয়ার মতন যোগ্যতা যেটা, সেটাও আমাদের নাই। এটা থাকে কাদের জানো? সাধু সন্ন্যাসী মহাত্মা যোগী মহাপুরুষ, এরা ইচ্ছা করলে কি না করতে পারে।
চিনা
হ্যাঁ, এই পাওয়ারটা চায়, তার নাম হচ্ছে ইচ্ছা শক্তি। এই ইচ্ছা শক্তি,
এই ইচ্ছা শক্তি নিয়ে তো বাবা আর একটা, হ্যাঁ, এই ইচ্ছা নিয়ে আর একটা এপিসোড।
আর এটা না বলাই ভালো। না, এইটা করা যাবে না। তার কারণ হলো এটা বাবা ভিড় সামলাতে পারবো না, জামালি লেগে যাবে, ওটা আর আমাকে বলিস না। যাই হোক, আমি কি নিয়ে আছি এটা দেখো বাবা, কিছু তোমরা মনে করো না, একটু এই কথা হয়ে গেল। হ্যাঁ, এখন সত্যি কথা বলতে কি, এই তোমরা সোনার বাট কিন্তু, হ্যাঁ, তা এই সোনার বাট কীরকম জানা, ওই বড় লোকের আলমারির ভেতরে থাকে। হ্যাঁ, সেটা এই যারা গয়না তৈরি করে সেইখান থেকে কেটে কেটে নেয়, আর বাটটা কিন্তু ওই ভেতরে ঢুকিয়ে রাখে। আর যারা গয়না তৈরি করে করে এই বিক্রি করে, হ্যাঁ, সাধারণ কাস্টমার দিকে, হ্যাঁ, দেখ দেখ কেমন গয়না বানিয়েছি, এইটা নেকলেস, এইটা হার, এইটা অমুক, এটা তো মুখ, এরকম করে দেখায়, সেগুলো শোকেসে সাজানো থাকে। হ্যাঁ, ও বাটটা কেউ কাউকে দেখাতে যায় না। আর তেমনি বাবা, তোমরা যারা আমার কাছে নাই, দূরে দূরে রয়েছ, তোমরা সোনার খনি গো। ওই তোমাদের ওই খনি থেকেই ওই যত সোনা দানা এসব বেরিয়ে আসে, আমি ওইখান থেকেই একটু একটু করে নিয়ে ওই সামান্য একটা একটু গয়না বানিয়ে তোমাদের গলাতেই পরাচ্ছি বাবা, কিছু মনে করো না। বেশ, তোমরা ভালো থেকো। আমি সাধুবাবু মানুষ, তা কখন কি বলে ফেলাই, এই নিজে বুঝতে পারি না, ভুল ভালো হয়ে যায় নাকি কে জানে। যাই হোক, যদি কোথাও ভুল টুল হয় একটু মার্জনা করো। হ্যাঁ, আর তোমরা সবাই ভালো থেকো। বেশি বক বক করবো না, কেননা এই বেশি বলা ভালো নয়। রামকৃষ্ণ বলেছেন না যে বুঝে সুঝে কথা কর, যত বলবি তত দোষ, তাই না? যত বেশি কথা বলবো বাবা তত বেশি দোষ হয়ে যাবে, বেশি কথা না বলাই ভালো। এই জন্য আমি একটু ছোটো করে করেই বলি। হ্যাঁ, তোমরা একটু কষ্ট করে শুনো আমি কি বলছি, আর একটু আমার কথাগুলো একটু কাজে লাগাবার চেষ্টা করো। আর শুধু শুনলে হবে না, ও শুনে আর বই পড়ে কিছু হয় না, বুঝছো? বই পড়ে হয় না, আর শুধু শুনে হয় না, বাস্তবে রূপ দিতে হবে, কাজ করতে হবে। তোমরা কাজ করো, তোমরা যেদিন হাসবে সেদিন আমি হাসবো। তোমরা যত বড় হবে তত আমার বুকটা চওড়া হবে, বুঝলে?
তোমরা বড় হও তো তাড়াতাড়ি তাড়াতাড়ি হও, একদম দেরি করবে না, কাল বিলম্ব করবে না। রবীন্দ্রনাথ বললে না, দিসনে সময় কাটিয়ে তোরা সময় বিচার করে, কি হবে আর কি হবে না, কি রবে আর কি রবে না, ওরে হিসাবি এ সংসারের মাঝে কি তুই ভাবনা মেশাবি? একদম না, কোনো ভাবনা নয়, কোনো চিন্তা নয়, দুর্বার গতিতে কাজ করো, অবশ্যই সাফল্য আসবে। যা চাইছো তাই পাবে। কে বলেছে পাবে না? পাওয়ার যোগ্যতা অর্জন করতে হবে, যেমন করে চাইতে হয় তেমনি করে চাইবো। হ্যাঁ, আমি সঙ্গে হব। হ্যাঁ, অত চিন্তার কিছু নেই, করো। রাখলাম। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আমি তো ঘরের ভেতরে কথাটাগুলো বলছি, আপনাদের কানে ঠিক পৌঁছে যাবে। ভালো থাকবেন। যারা বয়স্ক মানুষ যারা রয়েছেন তাদেরকেও আমি আমার ঈশ্বর বিজয়ার শ্রদ্ধা জানালাম। ভালো থাকবেন। আমি সাধু বাবা হলেও আমি মানুষ, সাধুটা তো একটা বিশেষণ মাত্র, ওটা আপনাদের দেওয়া নাম। নমস্কার।